নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগতম। আমার নাম অসীম দাস, আমি আসাম রাজ্যের শিলচর শহর থেকে বলছি। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আমার সম্পূর্ণ ছাদ বাগানের একটি ওভারভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব, আর আমি আমার গাছগুলোর পরিচর্যা কীভাবে করি তা নিয়েও আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি সুবর্ণরেখা আম গাছ। আমার এই সুবর্ণরেখা আম গাছটির বয়স পাঁচ বছর হবে। প্রত্যেক বছরই কিন্তু গাছটিতে প্রচুর পরিমাণে ফল হয়। তো গাছটি প্রথমে একটি ফলের ক্যারেটে ছিল, আর ফলের ক্যারেটে এক দেড় বছর থাকার পর গাছটিকে আমি এই একশো লিটার আয়তনের হাফ ড্রামে ট্রান্সফার করেছি। তো অনেকে বলে থাকেন যে এই সুবর্ণরেখা আমের টেস্ট ভালো না, তবে আমি বলবো ছাদ বাগানের জন্য এই গাছটি একটি আদর্শ গাছ, কারণ গাছটি ঝোপালো প্রকৃতির হয় আর প্রচুর পরিমাণে ফল হয়, আর এর টেস্টও মোটামুটি ভালো, এতটা খারাপ না। আর এর কালার দেখুন খুবই সুন্দর, এগুলো আরও লাল হবে। তো আমার মতে এই সুবর্ণরেখা আম গাছটি আপনারা আপনাদের ছাদ বাগানে লাগাতে পারেন। তো আমি আমার ছাদ বাগানের গাছগুলো প্রতিস্থাপন করার সময় মাটি যেভাবে প্রস্তুত করি তা হচ্ছে সেভেন্টি পারসেন্ট নদীর পলিমাটির সঙ্গে থার্টি পারসেন্ট গোবর সার মিশিয়ে আমি মাটি তৈরি করি। মাটি তৈরির সময় এই গোবর সার ছাড়া মাটিতে আমি আর অন্য কোনো সার মেশাই না। আর গাছ প্রতিস্থাপনের দু তিন মাস পর থেকে গাছ যখন বাড়তে শুরু করে তখন গাছের গোড়ায় আমি জৈব মিশ্র সারটা প্রয়োগ করে থাকি প্রতি তিন চার মাস অন্তর অন্তর। জৈব মিশ্র সার বলতে আমি আমার প্রত্যেক ভিডিওতেই বলে থাকি যে গোবর সার, ভার্মিকম্পোস্ট, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল এগুলো মিশিয়ে আমি জৈব মিশ্র সারটা তৈরি করি। আর আমার বাগানের প্রত্যেক গাছে আমি তিন থেকে চার মাস অন্তর অন্তর প্রয়োগ করে থাকি। এই একটি হাফ ড্রামের জন্য আমি তিন থেকে চার কেজি পরিমাণ জৈব মিশ্র সারটা প্রয়োগ করি।
এটা হচ্ছে থাই কাটিমন আম, খুবই ভালো প্রজাতির একটি আম। বছরে কমপক্ষে দু থেকে তিনবার এর ফলন হয়। আমার এই কাটিমন আম গাছটির বয়স পাঁচ বছর হবে। প্রথমে গাছটি একটি সিমেন্টের বস্তায় ছিল, আর এবার আমি গাছটিকে এই একশো লিটার আয়তনের হাফ ড্রামে ট্রান্সফার করেছি। দেখুন গাছটিতে কী পরিমাণ ফল হয়ে আছে। তো ছাদ বাগানের জন্য সবচেয়ে উপযুক্ত একটি আম হচ্ছে এই কাটিমন আম, কারণ এর টেস্ট কিন্তু অসাধারণ। তো আপনারা আপনাদের ছাদ বাগানে এই কাটিমন আম গাছটি অবশ্যই রোপণ করবেন। তো আম গাছগুলোতে মুকুল আসার সময় আমি ছত্রাকনাশক, কীটনাশক এবং অনুখাদ্যের একটা স্প্রে করে থাকি। ছত্রাকনাশক বলতে সাফটাই আমি বেশি ইউজ করি, আর কীটনাশক এই প্রফেক্স সুপার, আর অনুখাদ্য হচ্ছে বায়োভিটা এক্স। এই তিনটি একসঙ্গে মিশিয়ে যখন মুকুল আসে গাছে তখন আমি এই স্প্রেটা করে থাকি, কিন্তু ফুল ফোটার ঠিক আগ মুহূর্তে। আবার যখন গুটি বাঁধতে শুরু করে তখন সেম স্প্রেটা আমি রিপিট করি। এখানে দেখুন আরেকটি কাটিমন আম গাছ, এই গাছটিতে কিন্তু প্রচুর ফল হয়। শীতকালে এই গাছটি থেকে কমপক্ষে আমি ত্রিশ থেকে পঁয়ত্রিশটির মতো আম হারভেস্ট করেছি। আর এর পাশে দেখুন ষোলো ইঞ্চি টবে রয়েছে একটি আমেরিকান রেড পালমার আম গাছ। দেখুন গাছটিতে এই মুহূর্তে ষাটটি আম রয়েছে। আসলে এই গাছটিকে আমি মিয়াজাকি আম বলে কিনেছিলাম, কিন্তু নার্সারির লোকেরা আমাকে ভুল দিয়েছেন। আসলে এটা মিয়াজাকি নয়, এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। তবে আবার কেউ কেউ বলছেন এটা নাকি এই টমি এটকিন্স। তবে আমি অনেক বাগান বিশেষজ্ঞদের কাছ থেকে কনফার্ম হয়েছে যে এই আমটি হচ্ছে আমেরিকান রেড পালমার। তো এই আমটি নিয়ে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে আমগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, দেখুন একদম আপেলের মতো, আর এর কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এই গাছটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো এই গাছটিতে কিন্তু এবার ফল আসেনি, গতবার কয়েকটি ফল হয়েছিল, তো এবার জানি না গাছটিতে কেন ফল আসলো না। আর এগুলো হচ্ছে ভেন্ডি বা ঢেঁড়স গাছ, দশ ইঞ্চি টবে রয়েছে দেখুন। আর এই গাছটি হচ্ছে চাইনিজ কমলালেবু গাছ। গত সিজনে কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়েছিল, এবারে কিন্তু ফলের পরিমাণটা একটু কম। মোটামুটি আমি কাউন্ট করে দেখেছি যে ত্রিশ থেকে চল্লিশটির মতো হবে।
আর গত সিজনে কিন্তু গাছটিতে কমপক্ষে দু থেকে তিনশোর মতো ফল হয়েছিল। এখানে দেখুন একটি থাই বারোমাসি আম গাছ। এই গাছটিতে কিন্তু সারা বছরই কম বেশি পরিমাণ আম থাকে। দেখুন আমার এই আম গাছটির বয়সও পাঁচ বছর। এর আটিটা একটু বড়, তবে আমার কাছে এর টেস্ট কিন্তু অসাধারণ। অনেকে বলে থাকেন এই আমের টেস্ট ভালো না, কিন্তু যদি আমগুলো পুরোপুরি পাকে তাহলে এর টেস্ট কিন্তু অসাধারণ, খুবই মিষ্টি। প্রবলেম একটাই, এর আটিটা বড় আর একটু আঁশ থাকে। আর এই আম গাছটি হচ্ছে কিং অফ চাকাপাত আম, খুবই ভালো প্রজাতির একটি রঙিন আম। এক একটি আমের ওজন প্রায় সাতশো থেকে আটশো গ্রামের মতো হয়। আমার এই কিং অফ চাকাপাত আম গাছটির বয়স তিন বছর। গাছটি প্রথমে একটি দশ ইঞ্চি টবে ছিল, আর দশ ইঞ্চি টবে থাকাকালীনই কিন্তু গাছটিতে তিনটি ফল হয়েছিল। আর এবারে আমি গাছটিকে একশো লিটার আয়তনের হাফ ড্রামে ট্রান্সফার করেছি। আর এবার কিন্তু গাছটিতে অনেকগুলো ফল হয়েছে, মোট এগারোটি ফল ছিল। তো কয়েকদিন আগে আমি একটি ফল এখান থেকে হারভেস্ট করেছিলাম, আর আজকে দেখুন আরেকটি ফল পেকে নিচে পড়ে রয়েছে। দেখুন কি সুন্দর কালার দেখুন। তো খুবই ভালো প্রজাতির একটি আম। আপনারা অবশ্যই আপনার ছাদ বাগানে এই কিং অফ চাকাপাত নামের আম গাছটি রোপণ করতে পারেন। এই আমটি দেখুন পেকে গেছে। এটা একটি বিলেতি আমড়া গাছ। গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়েছিল। এবারে আবার নতুন পাতা চলে এসেছে দেখুন, আর পাতার সঙ্গে সঙ্গে কিন্তু কুড়ি এসে গেছে। এখানে আরও কয়েকটি ভেন্ডি বা ঢেঁড়স গাছ দেখুন, এই দশ ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে সবগুলো। আর এর পাশে দেখুন একটি পাতিলেবু গাছ, প্রচুর পরিমাণে লেবু হয়। বাজার থেকে আর আলাদাভাবে লেবু কেনার কোনো প্রয়োজন হয় না।
আর এই গাছটি হচ্ছে জলপাই গাছ। গত সিজনে প্রচুর পরিমাণে জলপাই হয়েছিল। গাছটি একটি একশো লিটার আয়তনের হাফ ড্রামে রয়েছে দেখুন। আর এই গাছটি হচ্ছে আমার ড্রাগন ফ্রুট। এই গাছটির বয়সও পাঁচ বছর। প্রত্যেক বছরই কিন্তু গাছটি থেকে আমি প্রচুর পরিমাণে ড্রাগন হারভেস্ট করতে পারি। এটা হচ্ছে পিঙ্ক কালারের যে ড্রাগন, সেই পিঙ্ক ড্রাগন। এর টেস্ট কিন্তু অসাধারণ। দেখুন অনেকগুলো ফল রয়েছে গাছটিতে, আবার নতুন নতুন কুড়িও চলে আসছে দেখুন। তো এই ড্রাগন গাছে কিন্তু আপনারা জলটা একটু বুঝে শুনে দেবেন, কারণ বেশি জল দিলে এই ড্রাগন গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই গাছটি হচ্ছে লিচু গাছ। গতবার এই গাছটিতে কয়েকটি ফল হয়েছিল, তো এবারে আর গাছটিতে কিন্তু ফুল আসেনি। তো আশা করি আগামী সিজনে এই গাছটিতে অবশ্যই ফুল আসবে। আর এগুলো হচ্ছে কুল গাছ, সবগুলো কিন্তু ভারত সুন্দরী কুল গাছ। এখানে মোট আটটি গাছ রয়েছে। তো গাছগুলি প্রথমে সিমেন্টের বস্তায় ছিল, আর এবারে আমি গাছগুলোকে এই মাছের ট্রেতে দিয়েছি। দেখুন গাছগুলোকে আমি মার্চ মাসের শেষের দিকে প্রুনিং করেছিলাম, আর নতুন ডালপালা গজানোর সঙ্গে সঙ্গে দেখুন গাছগুলোতে কি সুন্দর ফুলও চলে এসেছে। কিন্তু এই কুলগুলো কিন্তু থাকবে না, বেশিরভাগই কিন্তু ঝরে পড়ে যাবে। তো আমি গাছগুলোকে আরেকবার এই জুন মাসের শেষের দিকে প্রুনিং করব, তবে হার্ড প্রুনিং নয়, সফট প্রুনিং। আর এই গাছটি হচ্ছে নিম গাছ। আমার বাবার খুব পছন্দের একটি গাছ এই নিম গাছ। এই নিম গাছটিও কিন্তু একটি একশো লিটার আয়তনের হাফ ড্রামে রয়েছে। আর এই গাছটি হচ্ছে থাই সেভেন পেয়ারা। দেখুন এই গাছটি কিন্তু কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়। খুবই ভালো প্রজাতির একটি পেয়ারা এই থাই সেভেন পেয়ারা। বীজের পরিমাণ একেবারে কম। আমার এই থাই সেভেন পেয়ারা গাছটির বয়সও পাঁচ বছর হবে। প্রত্যেক বছরই কিন্তু গাছটি থেকে প্রচুর পরিমাণ ফল হারভেস্ট করতে পারি। এখানে দেখুন আরও কতগুলো ফুল গাছ।
তো এই কুল গাছগুলোতে কিন্তু যখন ফুল আসে, ফুল আসার সময় এই কীটনাশক, ছত্রাকনাশক আর অনুখাদ্য একটা স্প্রে করে থাকি, যেটা আম গাছে আমি করে থাকি। এখানে দেখুন আরেকটি থাই বারোমাসি আম গাছ। তো এই গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়েছিল, প্রায় পঞ্চাশ থেকে ষাটটির মতো ফল হয়েছিল। আমি প্রত্যেক দিনই কিন্তু এই গাছটি থেকে কমপক্ষে পাঁচ ছটি করে আম হারভেস্ট করি। দেখুন এই মুহূর্তে কিন্তু গাছটিতে অনেকগুলো পাকা আম রয়েছে। তো এই থাই বারোমাসি আম গাছ আমার বাগানে দুটি আছে। প্রথম যে একটি দেখেছিলাম, আর একটা হচ্ছে আরেকটি। আমার পছন্দের একটি গাছ এই হচ্ছে এই থাই বারোমাসি আম গাছ, কারণ গাছটি থেকে আমি সারা বছরই কম বেশি পরিমাণ আম হারভেস্ট করতে পারি। আর এই গাছটি হচ্ছে H R M N ninety nine apple গাছ। তো আমাদের এখানে গত দশ পনেরো দিন থেকে কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছিল, আর এই অত্যাধিক বৃষ্টির কারণে আমার সবগুলো আপেল ঝরে গেছে। প্রচুর পরিমাণে আপেল হয়েছিল, প্রায় পঞ্চাশ থেকে ষাটটির মতো আপেল ছিল, কিন্তু এই মুহূর্তে গাছটিতে আর বেশি আপেল নেই, সবগুলো কিন্তু ঝরে গেছে অত্যাধিক বৃষ্টির কারণে। আর এখানে দেখুন দুটি আঙ্গুর গাছ, একটি হচ্ছে বাইকুনুর আর একটি ডিকসন। তো একটি গাছে এবার আঙ্গুর হয়েছিল প্রায় দশ টোকার মতো। তো আমি অত্যাধিক বৃষ্টির জন্য এই আঙ্গুরগুলোকে হারভেস্ট করে নিয়েছি। তো এই আঙ্গুরগুলোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুবই মিষ্টি কিন্তু এই আঙ্গুর। আগেরবার আমার বাগানে একটি আঙ্গুর গাছ ছিল, প্রচুর পরিমাণে আঙ্গুর হতো, কিন্তু এর টেস্ট কিন্তু ভালো ছিল না, টক ছিল। তো সেই জন্য আমি এই গাছটিকে আমার বাগান থেকে সরিয়ে এবার এই দুটি নতুন গাছ রোপণ করেছি। একটা হচ্ছে বাইকুনুর, একটা হচ্ছে ডিকসন। দুটি কিন্তু খুব ভালো প্রজাতির আঙ্গুর। এবার আমি নতুন বাগানিদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। অনেকে আমাকে কমেন্টস করে থাকেন যে নার্সারি থেকে গাছ কিনে এনে প্রতিস্থাপন করার কয়েক মাসের মধ্যেই কিন্তু গাছ মারা যায়। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যখন গাছ প্রতিস্থাপন করেন, শুধুমাত্র মাটিতে গাছ প্রতিস্থাপন করবেন, মাটির সঙ্গে অন্য কোনো সার মিশাবেন না, কারণ অত্যাধিক সারের পরিমাণেও গাছ মারা যায়। তো আপনারা কী করবেন, নার্সারি থেকে গাছ কিনে আনার পর দশ ইঞ্চি টবে শুধুমাত্র মাটিতে গাছ প্রতিস্থাপন করবেন। আর গাছগুলো যখন দু তিন মাস পর বাড়তে শুরু করবে, তখন আপনারা গাছের গোড়ায় সার দিতে পারেন।
তো এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।